আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী শিখন অবস্থান যাচাই 2025 বিষয় বাংলা অ্যাসেসমেন্ট সমস্যার সমাধান করব। এখানে আছে বিদ্যালয়ের নাম, যে যে বিদ্যালয়ে পড়ো সেই বিদ্যালয়ের নাম লিখবে। পরে শিক্ষার্থীর নাম, তোমাদের নাম লিখবে। ছেলে হলে ছেলের ঘরে টিক চিহ্ন দিবে, মেয়ে হলে মেয়ের ঘরে টিক চিহ্ন দিবে। রোল নাম্বার, যার যে রোল নাম্বার তার সেটাই লিখবে। তারপর অনুচ্ছেদটি শিক্ষার্থী পড়বে, শিক্ষক শুনে শিক্ষার্থীর অবস্থান যাচাই করবেন। এখন তোমাদের এখানে পাখির মেলা একটা অনুচ্ছেদ দেওয়া হয়েছে, সেটা তোমরা শিক্ষকদেরকে পড়ে শোনাবে। পাখিদের মেলা, কি বিরাট আয়োজন! সেখানে গান হবে, বাজনা হবে, নাচ হবে, খাওয়া দাওয়া হবে। তিন দেশের ভিনদেশের পাখিরাও আসবে, বাজ পাখি দেখবে, কেউ যেন গোলমাল না করে। সে মেলার চারিদিকে উড়ে বেড়াবে, সাথে থাকবে সব লম্বা ঠোঁটওয়ালা পাখিদের বড় একদল। বক, ঈগল, মাছরাঙা ও কাঠঠোকরা চারদিকে সাজ সাজ রব। দুটো কাকাতুয়া, কোকিল, শ্যামা এরা নাচ গানের দল নিয়ে চলে গেছে আগে। দূর তো কম নয়, মধুবনে পাখি নেই বললেই চলে। যাদের শরীর খারাপ, উঠতে পারে না, কিংবা ঘরে ছোট বাচ্চা, কেবল তারাই মেলায় যায়নি। বড়ই গাছের কোটরে মা ঘুঘু তার বাচ্চা নিয়ে থাকে। মা ঘুঘুর শরীরটা ভালো নেই, বাচ্চাটিও ছোট, যদিও উঠতে শিখেছে বেশ, বায়না ধরেছে সেও মেলায় যাবে। এখানে তোমরা সাবলীলভাবে অনুচ্ছেদের প্রত্যেকটি শব্দ এবং অনুচ্ছেদটি পুরো সঠিকভাবে উচ্চারণ করে শিক্ষকদের শোনাতে হবে। তোমরা 1 মিনিটে কতগুলো শব্দ সঠিকভাবে পড়তে পেরেছ সেটা শিক্ষক মার্কিং করবে এবং 1 মিনিটে কতগুলো শব্দ পড়তে পেরেছ সেটাও মার্কিং করবে। এখানে শিক্ষক একটি স্টপ ওয়াচ। এখানে অনুচ্ছেদের উপর করা প্রশ্নগুলোর মধ্যে কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছ শিক্ষক সেটা যাচাই করবে। শিক্ষার্থী যে শব্দগুলো সঠিকভাবে পড়তে পারেনি সেগুলো লিপিবদ্ধ করবেন। প্রশ্ন: শিক্ষক অনুচ্ছেদটির 1-6 থেকে 1-10 নম্বর প্রশ্ন করবেন ও লিখতে দিবেন। 1.6 বাজ পাখি কোথায় উড়ে বেড়াবে?
তাহলে এখানে তাহলে উত্তর হবে বাজ পাখি মেলার চারিদিকে উড়ে বেড়াবে। কারা পাখিদের মেলায় যায়নি? উত্তর হবে যাদের শরীর খারাপ, উঠতে পারে না কিংবা ঘরে ছোট বাচ্চা, কেবল তারাই মেলায় যায়নি। লম্বা ঠোঁটওয়ালা পাখিদের নামগুলো কি কি? উত্তর হবে বক, ঈগল, মাছরাঙা ও কাঠঠোকরা। পরের প্রশ্ন, বড়ই গাছের খুঁটরে মা ঘুঘু তার বাচ্চা নিয়ে বাস করে কেন? মা ঘুঘুর শরীরটা ভালো নেই, বাচ্চাটিও ছোট, তাই মা ঘুঘু বড়ই গাছের কুটরে বাচ্চা নিয়ে বাস করে। তোমার দেখা মেলার বর্ণনা দাও। বৈশাখী মেলা বাঙালি সংস্কৃতির এক প্রাণবন্ত উৎসব, যা বাংলা নববর্ষের প্রথম দিনে অনুষ্ঠিত হয়। এ মেলায় বিভিন্ন ধরনের লোকশিল্পের দোকান দেখা যায়। সেখানে কারুকার্য করা মাটির হাঁড়ি, পাতিল, বাঁশের তৈরি কুলা, ডালা, চাটাই, শীতলপাটি, বিভিন্ন ধরনের তৈজসপত্র, হাতে আঁকা ছবি, মুখোশ, কাঠের কারুকাজ এবং দেশীয় বস্ত্র এবং বাঁশিও পাওয়া যায়। এছাড়াও বাচ্চাদের জন্য থাকে মাটির তৈরি বিভিন্ন খেলনা, যেমন ঘোড়া, হাতি, পুতুল ইত্যাদি। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, দাগ টেনে বাম পাশের শব্দের সাথে ডান পাশের সঠিক সমার্থক শব্দের মিল করো। শব্দ হচ্ছে কদর। কদর শব্দের সমার্থক শব্দ হচ্ছে মান্য, সম্মান, খাতির। শৈশব শব্দের সমার্থক শব্দ হচ্ছে ছোটবেলা, শিশুকাল, বাল্যকাল। বিজয় শব্দের সমার্থক শব্দ হচ্ছে সাফল্য, জয়, উল্লাস। ধরণী শব্দের সমার্থক শব্দ হচ্ছে পৃথিবী, অরণ্য, জগৎ। অঞ্চল শব্দের সমার্থক শব্দ হচ্ছে স্থান, রাজ্য, বিভাগ। অনুচ্ছেদটি পড়ে 3.1 থেকে 3.5 নম্বর প্রশ্নের উত্তর দাও। বেগম রোকেয়া।
রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে 1880 সালের ৯ ডিসেম্বর বেগম রোকেয়ার জন্ম। তার বাবার নাম জহিরুদ্দিন আবু আলী সাবের, মায়ের নাম রাহাতুন্নেসা চৌধুরী। তারা ছিলেন জমিদার। ৩০০ বিঘা জমির মাঝে ছিল দেওয়াল ঘেরা জমিদার বাড়ি। তখনকার মেয়েদের বাড়িতে বসে পড়ালেখা করতে হতো। বেগম রোকেয়া বাড়িতেই আরবি ও উর্দু পড়তেন। পড়ার ফাঁকে ফাঁকে লুকিয়ে বড় ভাইয়ের কাছে বাংলা পড়তেন। ১৬ বছর বয়সে বিয়ে হয়ে গেলেও তিনি আগ্রহ নিয়ে পড়ালেখা চালিয়ে যান। পরবর্তীতে তিনি ছেলেদের জন্য একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে তিনি মেয়েদের জন্য একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। ১৯৩২ সালের একই তারিখে তিনি মৃত্যুবরণ করেন। প্রশ্ন ৩.১, মেয়েরা ঘরের বাইরে বের হতো না কেন? মেয়েরা ঘরের বাইরে যেতে না পারার কারণ হচ্ছে: ১. কঠোর পর্দা প্রথা, ২. শিক্ষার অভাব, ৩. পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা, ৪. কুসংস্কার ও ভ্রান্ত ধর্মীয় ব্যাখ্যা, ৫. নিরাপত্তার অভাব, ৬. সামাজিক অপবাদ ও লজ্জাবোধ। এইসব কারণেই মেয়েরা একসময় ঘর থেকে বের হওয়ার সুযোগ পেত না। বেগম রোকেয়ার মতো সাহসী নারীরা সমাজে এ বাধা ভাঙতে সাহসী পদক্ষেপ নিয়েছিলেন, যার ফলে আজ নারীরা শিক্ষা, কর্মক্ষেত্র ও সমাজে সক্রিয়ভাবে অংশ নিচ্ছে। ২.৩, বেগম রোকেয়া কত তারিখে মৃত্যুবরণ করেন? বেগম রোকেয়া ১৯৩২ সালের ৯ ডিসেম্বর মৃত্যুবরণ করেন। ৩.৩, পায়রাবন্দ গ্রামটি কোন জেলায়? পায়রাবন্দ গ্রামটি রংপুর জেলায়। ৩.৪, বেগম রোকেয়া বিদ্যালয় প্রতিষ্ঠিত করেছিলেন কেন? নারী শিক্ষা বিস্তারের লক্ষ্যে। ২. পর্দা প্রথার বাধা ভাঙতে। ৩. নিজ অভিজ্ঞতা থেকে অনুপ্রেরণা। ৪. সমাজ সংস্কারের প্রয়াস। ৫. স্বামীর উৎসাহ। সংক্ষিপ্ত উত্তর হচ্ছে, বেগম রোকেয়া মেয়েদের শিক্ষার সুযোগ করে দিতে এবং সমাজে কুসংস্কার ও পর্দা প্রথার বাধা ভেঙে নারী শিক্ষার বিস্তার ঘটাতে বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। ৩.৫, বেগম রোকেয়ার মেয়েদের শিক্ষায় কি কি অবদান রেখেছিলেন?
বেগম রোকেয়ার নারী শিক্ষার অবদান হচ্ছে সাখাওয়াত মেমোরিয়াল স্কুল প্রতিষ্ঠা 1911 সালে করেছিলেন। নারী শিক্ষার প্রসারের লেখালেখি, পর্দা প্রথার বিরুদ্ধে কথা, সমাজ সংস্কারের উদ্যোগ, মুসলিম নারী সমাজে সচেতনতা সৃষ্টি, নারী উন্নয়ন ও সংগঠন। বেগম রোকেয়া নারীদের শিক্ষার প্রয়োজনীয়তা উপলব্ধি করে সাহসিকতার সাথে কলম ও কর্মের মাধ্যমে সেই আন্দোলন শুরু করেন যা পরবর্তীতে নারী শিক্ষা বিস্তারের ভিত্তি হয়ে দাঁড়ায়। তিনি ছিলেন বাঙালি মুসলিম নারীদের শিক্ষার অগ্রদূত। প্রশ্ন ৪, দাগ টেনে বাম পাশের শব্দের সাথে ডান পাশের বিপরীত শব্দের মিল করো। দুঃখ, দুঃখ হবে বিপরীত শব্দ সুখ। বন্ধু, বন্ধু হবে বিপরীত শব্দ শত্রু। আনন্দ, আনন্দের বিপরীত শব্দ হবে বেদনা। স্বাধীনতা, স্বাধীনতার বিপরীত শব্দ হবে পরাধীনতা। শক্তিশালীর বিপরীত শব্দ হবে দুর্বল। ৫ নম্বর প্রশ্ন, কোনটি সঠিক বাক্য? উচিত অসহায় করা ব্যক্তিকে সাহায্য করা হবে না, অসহায় করা ব্যক্তিকে সাহায্য করা উচিত হবে না, সাহায্য অসহায় ব্যক্তিকে করা উচিত হবে না। এখানে সঠিক হবে, সঠিক বাক্যটি হচ্ছে অসহায় ব্যক্তিকে সাহায্য করা উচিত। ৬ নম্বর প্রশ্ন হচ্ছে আসীন তারপর শৈবযুক্ত বর্ণটি কোন কোন বর্ণ দিয়ে গঠিত? এখানে হবে তালবাস যোগ ব। ৭ নম্বর প্রশ্ন হচ্ছে ধরা শব্দের সঠিক অর্থ কি? পৃথিবী। ৮ নম্বর হচ্ছে কোন বাক্যটিতে দাড়ি চিহ্ন বসবে? ৮ নম্বর, কোন বাক্যটিতে দাড়ি চিহ্ন বসবে? কি সুন্দর দৃশ্য, অসাধারণ, এটাতে আশ্চর্যবোধক চিহ্ন হবে। আমি পড়া শেষে খেলতে যাব, দাড়ি। বাহ আবির, তুমি অবশেষে এলে, আশ্চর্যবোধক চিহ্ন। ভা যখন বলছে এটা আশ্চর্যবোধক চিহ্ন। সুন্দরবনে পাখি নেই কেন, কেন প্রশ্নবোধক চিহ্ন। সুতরাং এগুলো এর মধ্যে খ নাম্বারটাই সঠিক উত্তর। আমি পড়া শেষে খেলতে যাব, এটাতেই দাঁড়ি বসবে। আর বাকিগুলোতে কি হবে সেটা আমরা চিহ্ন দিয়ে বুঝিয়ে দিয়েছি।
আমার পরিবারে মা, বাবা এবং আমি আছি। আমরা একটি ছোট কিন্তু খুব গুরুত্বপূর্ণ পরিবার। আমার বাবা সরকারি চাকরি করেন এবং মা একজন গৃহিণী। আমার একটি বড় ভাই আছে যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। আমরা সবাই একে অপরকে খুব ভালোবাসি এবং সব সময় একে অপরের পাশে থাকি। আমাদের পরিবারে সব সময় হাসি খুশি পরিবেশ থাকে। আমরা সবাই একসাথে খেতে পছন্দ করি, গল্প করি এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করি। আমার বাবা মা আমাকে সবসময় ভালো মানুষ হওয়ার এবং আমার লক্ষ্য অর্জনে সহায়তা করেন। আমার ভাইও আমাকে পড়াশোনায় সাহায্য করে এবং সব সময় আমার পাশে থাকে। আমাদের পরিবার আমাদের জন্য একটি নিরাপদ আশ্রয় এবং ভালোবাসার স্থান। এখানে তোমরা তোমাদের পরিবার সম্পর্কে লিখতে পারো, আর আমি যেটা বলেছি সেটা সাথে ধারাবাহিকভাবে মিল রেখে এটাও লিখতে পারো। আজকের পাঠ থেকে তোমরা শিখতে পারবে অ্যাসেসমেন্ট রিপোর্টটা কিভাবে তৈরি করতে হবে। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, যাতে তোমরা এই অ্যাসেসমেন্ট রিপোর্টটা সহজে তৈরি করতে পারো। এখানে আমার মূল উদ্দেশ্য হচ্ছে গ্রাম অঞ্চলে, শহরে, দূর দূরান্তে যে সকল শিক্ষার্থী আছে সকলে যেন সহজে অনুশীলন করতে পারে। আমাদের এই অনলাইন ইনস্টিটিউট হতে পারে শিক্ষকের বিকল্প অন্যতম মাধ্যম। তাই তোমরা আমাদের চ্যানেলের সাথেই থাকবে। সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।